বাড়ি যান, লিয়া শুনে আর একবার উঠবে তখন দেবেন। বিফল আশায় কি ফল হবে বোকার সঙ্গে বোকে, অন্ধজনার কি লাভ হবে চশমা দিলে চোখে,
বাহ।
ধন জুগিয়ে কি হবে যদি না থাকে বেটা, আর খোল ক্ষয়ে কি হবে গাই যদি হয় ঠেঁটা।
বাহ।
এটা এক নম্বর ঠেঁটা মাল। ভেবেছিলাম দেবো না, কিন্তু ও যা কাদা করে দিয়ে গেছে, এ তো না থাসলেও শুকোবে না, তাই না? কতগুলো গল্প শুনলেন বলুন দুখিনি? জামাইয়ের আন্ডার প্যান্ট, তারপর চপ করা। আচ্ছা, কতগুলা চুল আছে, কতগুলা চপে ঢুকবে,
বাহ।
এ কদিন চলবে ব্যবসা? এ চপে চুল ব্যবসা কদিন হবে? চপে চুল কতগুলা ঢুকবে? 100টা, 200টা, 500টা, তা সারা জীবন তো চপ দিচ্ছে সে, তত চুল হয়েছে কোথা থেকে? তাহলে আপনারা হিসেব করলেন না, টাকা দিয়ে দিলেন। টাকা দেবার আগে কথাগুলো হিসেব করে দেখবেন। হ্যাঁ, জামাই শাশুড়িকে আন্ডারপ্যান্ট দেখাইতে পারে, কারণ নারদের জন্য আমাকেও আমার বাঘছাল খুলতে হয়েছিল। আমি আমার প্রথম পাল্লায় প্রমাণ করেছিলাম, তৃতীয়বারের বিয়েতে ইসুমূল দিয়ে বরণ করেছিল আমার শাশুড়ি, তাই আমার কোমরের যে সাপটা ছিল পালিয়ে গেল, আমি ল্যাংটা হয়ে গেলাম। সেই থেকে শাশুড়ি আর জামাইকে বরণ করে না, আর জামাই বরণ শাশুড়িরা করে না। এই বর্ধমান জেলায় করে নাকি? আমাদের জেলাতে তো করে না বাপু, আপনাদের কি করে তা বলতে পারছি না। আমার মনে হয় আর করে না, যা করেছে করেছে সেই আগে, এখন আর করে না। তাহলে জামাই বরণ করতে গিয়ে মেনকা ইসুমূল দিয়ে বরণ ডালায় শিবকে ল্যাংটা করেছিল। তা মদ খেগো জামাই যদি কারো হয়, সে শাশুড়িকে আন্ডার প্যান্ট, শ্বশুরকে আন্ডার প্যান্ট দেখাইতেই পারে, হতেই পারে। তা আপনারা এতক্ষণ শুনলেন, খুব খুশি হলেন, আমিও খুব খুশি হলাম। আমার বউটা রোজগার করতে পেরেছে, লোকে গায়ে হাত দিচ্ছে, টাকা দিচ্ছে, ওরও ভালো লাগছে, আমারও ভালো লাগছে। টাকা তো ঘর ঢুকছে, ঘরে তো যাবে একটা ঘরেই। হ্যাঁ, আমাকে দেন আর ওকেই দেন, যাবে তো সেই এক জায়গায় কি। তা ভালো রোজগার করতে শিখেছে। আপনারা শুনে যতধিক আনন্দ পেয়েছেন, আমিও ঠিক ততোধিক আনন্দ পেয়েছি। আপনারা গলিয়ে জল, আমি প্রায় গল্প গল্প হয়েছিলাম, কিন্তু বলতে বলতে যেই বলা বন্ধ করল, আর আমার গলা হলো না। আমার অচিন দেশে খোঁচা মেরে বললো, তুমি শ্রোতা নও, তুমি বক্তা। তাই আমি শ্রোতা মনোবৃত্তিকে পরিত্যাগ করে বক্তার ভূমিকায় দণ্ডায়মান হয়ে আমার পাল্লাদারের ত্রুটি বৃত্তুটি ভুল কোথায় তুলে ধরার জন্য দাঁড়াইলাম। এবার চরমে উঠেছে গান।
আমার প্রতিপক্ষ পাল্লাদার দুর্গা দেবীর যে বাক্যবান, আমি প্রায় হলাম অজ্ঞান। এহেন মধুর লগ্নে আমার মতো অর্বাচীনের সাধ্যকে আপনাদের মতো সুধী জ্ঞানী ভাবগ্রাহী শ্রোতার সম্মুখে দাঁড়িয়ে শিবের ভূমিকা অবলম্বন করে আপনাদের মনতুষ্টি করি। কি হলো মাসিমা, এখন থেকে পয়সা কেন বাবা? এখন থেকে পয়সা দিও না, হ্যাঁ, পয়সা খুব ভালো জিনিস না। এহেন মধুর লগ্নে আমার মতো অর্বাচীনের সাধ্যকে আপনাদের মতো সুধী জ্ঞানী ভাবগ্রাহী শ্রোতার সম্মুখে দাঁড়িয়ে শিবের ভূমিকা অবলম্বন করে আপনাদের মনতুষ্টি করি। যাই হোক, আমি আমার প্রথম পক্ষের প্রথম পাল্লায় বন্দনা অর্চনা গানের পরিসমাপ্তি ঘোষণা করি। কবির কলেবরকে বৃদ্ধি করার নিমিত্তে চিরন্তন প্রথাকে অবলম্বন করি। আপনাদের দেওয়া বিষয়কে অবনত মস্তকে গ্রহণ করি। প্রতিপক্ষ পাল্লাদারের কথার সূত্র ধরেই জ্ঞান ভাণ্ডারের দরজা খুলে দিয়ে বিতং বিতং করে আপনাদের চরণ প্রান্তে পৌঁছে দিয়ে কিছু জিজ্ঞাসা করেছিলাম। তদুত্তরে আপনারা শুনলেন, আমি শুনলাম। এক পক্ষ যখন বলে তখন এক পক্ষ জ্বলে, কিছু করার থাকে না। মানুষের যখন চুলকুনি হয় তখন চুলকুতে চুলকুতে কাপড় কোথাও ওঠে, তখন তার হুঁশ থাকে না। যদি বিটি ছেলে চুলকুনি হয় শ্বশুর ভাসুর জ্ঞান নাই, যদি বেটা ছেলে চুলকুনি হয় তখন আর বউ বিটি জ্ঞান নাই। যে চুলকোয় সেও আরাম পায়, যে দেখে সেও আরাম পায়। আমি তলাতে ছিলাম, দেখছিলাম আর কতটা ওঠে। আমাকে নিতে এসেছে, আমরা কোন অভাব, তোমার তো ভালো নয় স্বভাব। তাহলে যার স্বভাব ভালো নয় তার তো অভাব যাবে না। স্বভাব যদি ভালো না হয় তাহলে অভাবটা যাবে কি করে? আগে স্বভাব ভালো করো, তবে তো তোমার অভাব যাবে। তুমি কোন অভাবে? আমি মাত্র 4 দিন বাড়ি ছাড়া, 4 দিন, বেশি দিন নয় গো, 4 দিন। তা তুমি কোন অভাবে চলে এলে আমার কাছে? মেয়ে ছেলে ঘরে থেকে বেরিয়ে চলে এলে। অধিক ভালো নয় বল না চল না, অধিক ভালো নয় ধূপ, অধিক ভালো নয় বাদল বর্ষা, আর অধিক ভালো নয় চুপ। বেদকে ভালো বল না চল না, ছাগলকে ভালো ধূপ, ভেককে ভালো বাদল বর্ষা, আর মেয়ে ছেলেকে ভালো চুপ। মেয়ে মোড়ল বালক রাজা, টাট কম্বল বাসি ভাজায়, চার কর্মে হয় না মজা। সংসারে মেয়ে যদি মোড়ল হয় সে সংসারে শান্তি নাই। দিনকা মোহিনী রাতকা বাঘিনী, পলকে পলকে লোল হজি ভাই রক্ত চষে, তবুও লোকে ভুল করে এই বাঘিনীকেই ঘরে পোষে। দিনের মোহিনী রাতের বাঘিনী।
ঠিক রাখতে হলে কি করতে হবে? ছাগল পুষলে দেন পাত, ঘোড়া পুষলে দেন হাত, গরু পুষলে দেন ভাত। ছাগলকে পাতা দিলে ছাগল ভালো থাকবে, ঘোড়ার গায়ে হাত বুলিয়ে দিলে ঘোড়া বস মানবে, গরুকে ভাত দিলে গাই গরু হলে দুধ দেবে, বলদ গরু হলে চিকচিক করবে। তাই মহাপুরুষরা বলে গেল, ছাগলকে পাত, ঘোড়াকে হাত, গরুকে ভাত, আর যে মেয়ে ছেলে কথা শুনবে না তাকে সকালে এক লাত আর সন্ধ্যেবেলায় এক
লাত। বাহ,
ঠিক থাকবে। বাঘ দি জব্দ বিলিয়ে, মেয়ে ছেলে জব্দ কিলিয়ে, বলছে বেটা ছেলে জব্দ কিলিয়ে, তুমি আমাকে জব্দ করতে পারবা? হ্যাঁ, কথাটা উল্টো করে বলছো কেন? বাঘ দি জব্দ বিলিয়ে, মেয়ে ছেলে জব্দ কিলিয়ে। ওরা আমার, তুমি তোমার জন্য 3 দিন ধরে ভাত খাই নাই আমি। এ গাঁয়ে মানে না, আপনি মোড়ল মাথায় ভাঙা ছাতা, এ সাগনে শাকে নুন ঝোটা না জাহাজ ভরা কথা। এখনো তোমাকে মানছে আমার ঘরের লোক বলে। ওই রকম যা তা বলো না, দিচ্ছি বলে তোমায় যখন বাগে পেয়েছি ছাড়ছি না ধন। রুগী যেমন মৃত্যুকালে ঔষধ কাটায় দূরে ফেলে, তোমার পেছনে আমি দাঁড়িয়ে গেছি জম। রাতের বেলায় পালালে কোথা? সেসব বলল কথা ভাবে করে জোড়া গাথা ভগবানকে পার করতে যায়। ভগবানকে পার করতে গেল, ভগবানের জন্ম হইল যেখানে কংসের কারাগার ছিল, দৈবকীর গর্ভে জন্মগ্রহণ করে বসুদেব মাথায় করে ওই মথুরা থেকে বৃন্দাবনের দিকে যায়। কিন্তু যাবে কি করে? মাঝখানে যমুনা, যমুনা পার হইতে পারে না। যমুনা প্রাণবধূরে দেখে উতল পাতাল, ভয়ে নামতে পারছে না। তখন আমার এই মেয়েটা আমাকে ঘুম পাড়িয়ে দিস, আমি জেগে থাকলে বোবম বোবম করি, আমি জেগে থাকলে ভাঙ ধুদরা খাই, কিন্তু কেন করি কেন খাই সেটা তো তোমার জানার অজানা নয়। আমার কাছে একটা উদয়নাগ সাপ ছিল, সেই সাপটা আমাকে ছোবল মারত, সেই সাপের নেশায় আমি ঘোর হয়ে থাকতাম। সেই সাপটাকে মেরে পুঁতে দিল, সেই সাপের দেহ থেকে একটা গাছের জন্ম হলো, যার নাম হলো গাঁজা গাছ। সেই গাঁজা আমি খাই। আর বোম শব্দে আকাশ, ক্ষিতি অপ তেজ মরুদ বোম। ক্ষিতি কি? মাটি। অপ কি? জল। মরুদ কি? বাতাস। তেজ কি? আগুন। বোম কি? আকাশ। এ দেহটা পঞ্চতত্ত্ব, কিছু মাটি, কিছু জল, কিছু বাতাস, কিছু আগুন, কিছু ফাঁকা জায়গা।
দেহ থেকে প্রাণটা যেদিন চলে যাবে, যেটা মাটি আছে সেটা মাটিতে মিশে যাবে, জলটা জলে চলে যাবে, বাতাসটা বাতাসে চলে যাবে, আগুনটা আগুনে গিয়ে মিশে যাবে, শূন্যটা শূন্যে গিয়ে মিশে যাবে, আর খুঁজলে পাওয়া যাবে না। এই পঞ্চতত্ত্বের দেহ চারটেকে ধরা যায়, মাটিকে ধরা যায়, বাতাসকে দেখা যায়, বোঝা যায়, উপলব্ধি হয়, তেজকে উপলব্ধি হয়, কিন্তু আকাশ তত্ত্ব বোঝা বড় কঠিন। তাই আকাশ তত্ত্বকে বোঝার জন্য শূন্য উপরে দৃষ্টি করে মহাদেব করে bomb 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 bomb. এই বোম তত্ত্বকে জানতি এই বোম মন্ত্র উচ্চারণ করে এই মহাদেব। সেই মহাদেবকে ঘুম পাড়িয়ে রেখে তুমি গেলে পার করতে কাকে? না, ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে জন্মগ্রহণ করেছে। বসুদেব মাথায় করে যমুনার কূলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, নামতে পারছে না। এ করলো কি, এ কাপড় খুলে দিয়ে ল্যাংটো হয়ে একটা শিগালিনী হইল। শিগাল তার হবে না, মেয়ে ছেলে স্ত্রীলিঙ্গ, একটা শিগালিনী হইল, ল্যাংটো হয়ে যমুনাটা পেরিয়ে চলে গেল। শিগালিনীকে পার হতে দেখে বসুদেব ভাবলো, যদি একটা শিগালিনী পার হইতে পারে তা আমি মানুষ পারবো না কেন? সারা যেই জলে নেমেছে অমনি জলের তরঙ্গি মাথা ছেলে পড়েছে জলে। আমরা এই জাগতিক জগতে বাবারা সংসার যমুনার কূলে ছেলেকে মাথায় করে নিয়ে যাই। প্রত্যেক বাবার মাথায় 3 মাস 20 দিন থাকে ছেলে, আর মায়ের গর্ভে থাকে 10 মাস 10 দিন। তাহলে 3 মাস 20 আর 10 মাস 10 কত হয়? 14 মাস। এই 14 মাস এই 14 পোয়া দেহ নিজে নিজে হাতে মেপে দেখবেন 3.5 হাত, কমও নাসি বেশিও নাই। সবাই নিজে নিজে হাতে 3.5 হাত। তাহলে বাবার কাছে ছিলাম 3 মাস 20 দিন বাবার মাথায়, আর মায়ের গর্ভে ছিলাম 10 মাস 10 দিন। এই 14 মাসে 14 পোয়া দেহ। এই সংসার যমুনায় এই সংসারের বাবারা 3 মাস 20 দিন পূর্ণ হলে ধরে রাখতে পারে না, যায় সেই সন্তানকে ভাসাবার জন্য সংসার যমুনায় ভাসিয়ে দিয়ে এই জাগতিক জগতের বাবারা ফিরে পালিয়ে আসে আনন্দ করতে করতে। আর সেদিন বসুদেব কৃষ্ণকে জলে হারিয়ে নয়ন ধারায় বিগলিত হয়ে জলে খুঁজে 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 দেখা দাও দেখা দাও, ডেকে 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 ছেলের সন্ধান পেল। তোমায় ডেকে ডেকে আমি হলাম সারা, একবার দেখা দাও আর না ঘুমাও, জাগো গোলক বিহারে হরে, আর না ঘুমাও। খুঁজতে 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 চার হাতওয়ালা ছেলে হারিয়েছিল, পেলে একটা দু হাতওয়ালা ছেলে। সেই কৃষ্ণকে পার করতে গিয়েছিল, একটা কথার জবাব দিল। আর একটা প্রশ্ন করেছিলাম, তুমি আমি বেঁচে থাকতে বিষ্ণুকে পতিরূপে চাইলে কেন? তাহলে স্বামী যখন বেঁচে আছে আবার অন্য লোককে স্বামী রূপে তুমি চাইছো কেন? উত্তর না দেখ, টাকা তো দিয়েছেন, সব মেয়েই তাকে চায়, শুধু আমার বউটা নয়। পতির পতি তুমি, তুমি বাঞ্ছারাম, তোমার না ভজিলে বৃথাই সতী নাম। এই জগতের নারীর দুটো করে পতি, প্রত্যেকটা নারীর দুটো করে পতি। আপনারা ভাবছেন আপনাদের একটা করে, না, আপনাদেরও দুটো করে। একটা হলো গৃহস্বামী, আর একটা হলো জগৎ স্বামী। বৃন্দাবনের তমাল ডালে কপত কপতি বলছে, কপতি ক কপতি ক কপতি, বলে দু দু প্রতি। বলে কি করে হয়? একটা গৃহপতি, একটা জগৎপতি। এই গৃহপতিকে সেবা করলেই জগৎপতিকে পায়। তাই গৃহপতির সেবা করা দরকার। তাই জগৎপতিকে চেয়েছিল আমার এই ঘরের গৃহিণী। এর সঙ্গে আমার পাঁচটা সম্বন্ধ। ভোজনে জননী, গৃহে ভগ্নী, হাসি তামসায় ঠাকুরমা নাতনি, আর শয়নে হবে পত্নী। যখন খেতে দেবে তখন হবে মা, পুরুষ হবে ছেলে। ঘরে যখন ঘোরাফেরা করবে পুরুষ হবে ভাই, নারী হবে বোন। যখন হাসি তামসা করবে ঠাকুমা কিংবা নাতনি হবে নারী, পুরুষ হবে দাদু কিংবা নাতি। আর যখন এক বিছানায় যাবে তখন হবে পত্নী। তাই ভোজনে জননী, গৃহে ভগ্নী, হাসি তামসায় ঠাকুরমা নাতনি, আর শয়নে হবে পত্নী। এই নারী পুরুষের পাঁচটা সম্বন্ধ ইহ জগৎ পরজগৎ সব জগতেই মানি। তাই সেই সম্পর্ক সম্বন্ধ স্থাপন করে আমি এনেছিলাম তৃতীয়বার তোমাকে ঘরে। আজ আমার ঘরে তো কোনো অভাব নাই, ছেলেগুলা সুন্দর করে মানুষ করতে পারো নাই তাদের, তাই সংসারে যেতে আমার আর ইচ্ছা নাই। আর বলে নাই চলো, টাকা পেয়ে ভুলে গেল, আমাকেও ভুলে গেল, আমাকে আর বললে না চলো। বলবে কি করে? কারণ নিজে তো করেছে অন্যায়, ওর মধ্যে ভক্তি নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, নিজের সুখে সুখী, কেবল নিজের সুখই চায়।
এ জগতে তিন ধরনের নারী আছে গোমা, একটা হচ্ছে সাধারণী, একটা হলো সামঞ্জস্যা, আর একটা হলো সামর্থ্যা। সাধারণী নারী কারা? নিজের সুখে সুখী যারা, কোথা পাবে তা জানি না, তুমি আমাকে বিয়ে করেছো দিতে হবে। ওই উলঙ্গ বাহার শাড়ি মোড়ল বউ পরছে, আমাকেও দিতে হবে।
বাহ।
শাড়ি পরবে কিন্তু কি আছে সব দেখতে পাওয়া যাবে, ওর নাম হলো উল্লঙ্গ বাহার শাড়ি, দিতে হবে। এটা হলো সাধারণী নারী। সামঞ্জস্য নারী কারা? স্বামীর সঙ্গে ভাগ করে নেয় যারা, বলে তোমায় যেমন আমিও তেমন, যেমন আছে তোমার, তোমার আনো আমার আনো, তুমিও খাও আমিও খাই, আমরা সুখ দুঃখ দুজনায় ভাগ করে নেব। এটা হলো সামঞ্জস্য নারী। আর সামর্থ্যা নারী কারা? স্বামীর সুখে সুখী যারা, বলে আমি থাকবো ঘরে, তুমি বেড়াবে দেশে দেশে ঘুরে, তোমাকে সবাই দেখবে, আমাকে কেউ দেখবে না। আমার না হলেও হবে, আমার ছেঁড়া করা হলেও হবে, তুমি একটা সোনা চেন নাও, দুটো আংটি পরো, দুটো ভালো জামা কাপড় আনো, আমার দরকার নাই। এমন নারী পাবো কোথায়? কে আছে এমন নারী? সেই নারী ভবনদী পার করতে পারে। তাই যে জনা যুবতী কুলবতী সতী সুশীলা সুমতি যার আপন নায়কে হৃদয়তে ধরিয়া ভবনদী করে পার, সেই নারী ভবনদী পার করতে পারে। ভবনদী বলে কোনো নদী নাই, ভূগোলের মানচিত্র খুঁজলে পাওয়া যায় না। এ ভবনদী প্রত্যেক ঘরে ঘরে, এই নদীকে একমাত্র পার করতে পারে সেই নারী। যাই হোক, বহু কথার বহু দোষ, বুঝে সুঝে কথা কোষ। ঠাকুর রামকৃষ্ণ বলল, আমাদের সংসার করতে হবে, থাকতে হবে, চলতে হবে, উপায় নাই। এখন হয়েছে যখন ছাড়াও যাবে না, চলতে হবে। ছোট্ট একটা গল্প বলি, ও অনেকগুলো গল্প বলিছে। এক মোল্লা, যদি কেউ থাকেন কিছু মনে করবেন না, আমি জানি না কোন জাতের বাস সেই গ্রামে, আমি তো আসি নাই এই গ্রামে, তবে আমি যেতে উগ্র ক্ষত্রিয়, আমি যেটা গুরি, আমার টাইটেল যশ। আপনাদের কোন জাতের বাস আমি জানি না, যদি কেউ থেকে থাকেন আমার কথায় কিছু মনে করবেন না, ক্ষমা করবেন, আমি গল্প বলছি। এক মোল্লান তার হাঁস পালা বাতিক, শতখানা হাঁস মিলিয়েছে। সকালবেলা একবার খেতে দেয়, দুপুরবেলা একবার খেতে দেয়, সন্ধ্যেবেলা একবার খাইয়ে দেয়, গুনিয়ে গেঁথে হুঁজরো তো ঢুকিয়ে দেয়। এখন দৈবক্রমে একটা পুরুষ হাঁস, মানে একটা হাঁসা, এদের হাঁসার হাসি বলে হাসে, একটা হাঁসা কম হয়ে গেছে। মোল্লানি গুনে দেখছে 100টা তো পুজছে না, 99টা মরল। কি গো? বলে সর্বনাশ, কি হয়েছে? বলে একটা হাঁস আসে নাই। বলে আমি কি করবো? তুমি একটু হাতির আনো। মোড়ল গোটা কতক বিড়ি, একটা লাইট আর টর্চ লাইটটা হাতে করে নিয়ে যেয়ে পুকুর পাড়ে বসে বসে বিড়ি কোটা শেষ করেছে, করে ঘরে এসে বলছে মোল্লানি পেলাম না রে। বলে তুমি খুঁজেছিলে? বলে কত খোঁজলাম, কত ডাকলাম, আয় আয় আয়, সারাই দিলে না।
বেশ, তুমি বসো, আমি আসি। মোল্লানি মাথা চুলটা খুলে দিয়ে ছুটতে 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 গিয়ে একবার উবুর হয়ে পড়ল পুকুরের জলে। ভক্কা ভক ভক্কা ভক ভক্কা ভক, গোটা দশেক ডুব দিলে, দেখছে চুল কোটা ভিজেছে নাকি। কালীতলা এসে উবুর হয়ে পড়লো, হাত দুটো বাড়িয়ে দিয়ে বলে, হে মা কালী, আমি যদি হাঁস পাই তোমাকে জোড়া পাঁটা দেবো।
বাহ।
মানসিক হয়ে গেল, ঘর চলে গেল। মোড়ল বলছে, মোল্লান কোথা গিয়েছিলি? তাহলে কোথা যাবো? কালীতলা। কালীতলাতে নাই গো, তো বলছে কালীতলা। এই জায়গাটার নাম কি? শিবতলা। শিবতলাতে আছে, কালীও তলাতেই থাকবে। উপরকার মাল উপরে থাকবে, তলাকার মাল তলাতেই থাকবে, তলাকার মাল কখনো উপরে থাকতে পারবে না। সে ব্যবস্থা আমি করছি। কোথা গিয়েছিলি? কালীতলা। কেন? মানসিক করে এলাম। কি মানসিক করলি? জোড়া পাঁটা। মোড়লে চৈতন ঠারো হয়ে গেছে। সর্বনাশ, এ মেয়ে ছেলে করিয়েছে কি? একটা হাসার জন্য দুটো পাঁটা দেবে? মোড়ল সেদিনের এইটা আর কিচ্ছু বলে না, কেন রাখালি তো গন্ডগোল বাজবে, ভাত বাড়বে না, বিছানা পারবে না, মশারি টানাবে না, অশান্তি করে দরকার নেই, কাল সকালই হোক। মোড়ল ভেতরে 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 খুব রেগে আছে। এবার সকালবেলা হয়েছে, সকাল হলেই তো লোকে হাঁস খুলিয়ে দেবে। হাঁস খুলিয়ে দিয়েছে, শালা বেটা ছেলে হাঁস, এ দল সে দল ও দল করতে করতে কোনো মেয়ে ছেলের সঙ্গে কোন দলে কার ঘর ঢুকে পড়েছে, বেরিয়ে পড়েছে, প্যাক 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 করে চলিয়েছে মোল্লানি ঘর। মোল্লানি হাঁস মিলিয়ে গিয়েছে, পেয়ে গিয়েছে, হিসেব ঝুঁকে গিয়েছে। বলছে, মোড়ল কি গো, পাটা আনতে হবে। বলে কেন? আমার হাঁস পেয়ে গিয়েছে। বা পেয়ে গেছে তো ভালো হয়েছে, তা আবার কি হয়েছে? তা কি হয়েছে মানে কি, আমার যে মানত করা আছে, কালকে মঙ্গলবার, আজ সোমবার, আজ পাটা আনতে হবে, কাল দিতেই হবে। হাঁস যখন পেয়েছি পাটা দিতে হবে। মোড়ল বলছে, একটা কথা বলি শোনো, ধৈর্য ধরে বোঝার চেষ্টা করো, এখানে এসে বসো। গায়ে হাত বুলিয়ে মোল্লানিকে কাছে বসিয়ে বলছে, এই দেখ মোল্লানি, মাথা খারাপ করিস না, তোর একটা হাঁসের দাম কত বল? বলে যদি বড় হাঁসা হয় তাহলে 400-500 টাকা বটে। বলে হ্যাঁ, 400-500 টাকা একটা বড় হাঁসা হলে দাম বটে, মানলাম, কিন্তু একটা পাঁটার দাম কত? বলে আমি কি জানবো? তবে শোন,
বাহ,
যে ছাগলে পাঁটা শিং বেরিয়েছে তার 5000 টাকার দাম, তার নিচে নাই। তাহলে জোড়া পাঁটা মানসিক করেছ? হ্যাঁ করেছি। তাহলে দুটো পাঁটার দাম কত হইল? একটা যদি 5000 হয় তাহলে দুটোর দাম কত হবে?
কত হবে গো হিসাব করুন। তাহলে 10,000 পাঁঠা, তাহলে 10,000 পাঁঠাকে জব্দ করতে হলে এক বস্তা পেঁয়াজ চাই 50 কেজি, 30 টাকা কেজি পেঁয়াজ, হিসাব করুন। এক বস্তা আলু চাই, এক টিন তেল চাই, 2 কুইন্টাল চাল চাই, 200টা লোক খাইতে হবে, একটা বামুন ডাকতে হবে, তার কাপড় চোপড় ফল মূল আনতে হবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নেমন্তন্ন করতে হবে। 30,000 টাকা পার হয়ে গেছে। বলে কিছু বুঝতে পারলে? 30,000 টাকা। আমার মাথায় কিছু ঢুকছে না, তুমি পাটা দুটো এনে দাও, বামুন নেমন্তন্ন করো, ঢাক বলো, গাঁয়ের লোককে বলো, আমার বাপের বাড়িতে খবর দাও, হাট বাজার যা লাগবে এনে দাও, আমি বুঝতে পারবো তোমার হিসাব আমি বুঝতে পারছি না। বলছে হ্যাঁ মাগি, এই 500 টাকা লেগে আমাকে 30,000 টাকা খরচ করবি তো? বলো সব আমি বুঝি না। তা বলুন কি করবে এবার মোড়ল, আর কিছু করার আছে? বুঝি না যখন বলছি আর তো কিছু করার নাই। তাহলে যখন বুঝবে না তখন তার কিছু করার নাই। এই 500 টাকার জন্য 30,000 টাকা খরচ করতে হবে, তা নইলে ভাত খাবে না, না হয় ভাত দেবে না, ঘর ছেড়ে চলে যাবে। তো এই নিয়ে আমাদেরকে সংসার, এই আমাদের জীবন, এই আমাদের সুখ, এই আমাদের শান্তি, এই আমাদের ভালোবাসা, এই ভালোবাসা। যাই হোক, কথা ছন্দ ছাড়ি, সুর পাঁচালির ভাব ধরি, শোনাইতে গান। আপনারা সুধীজন, আমি অভাজন, আমি ছন্দে বন্দে শুনিয়ে যাব গা।
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলা।